তো বন্ধুরা, এখন থেকে হিমালয়া নিম ফেস ওয়াশ তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে, যেটা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। হিমালয়া নিম ফেস ওয়াশ আমাদের স্কিনের পিম্পল ভালো করতে সাহায্য করে। এখন আর বাজার থেকে তোমাদেরকে হিমালয়া নিম ফেস ওয়াশ কিনতে হবে না, তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে হিমালয়া নিম ফেস ওয়াশ। তো চলো কিভাবে বানিয়ে নিতে পারবে এরকম হিমালয়া নিম ফেস ওয়াশ ন্যাচারাল, যেটা তোমাদের স্কিনকে ভালো রাখবে এবং তোমার স্কিন থেকে অয়েলি ভাব দূর করবে এবং স্কিন থেকে পিম্পলের দাগ দূর করে তোমার স্কিনকে ন্যাচারাল গ্লো স্কিন বানিয়ে দিতে সাহায্য করবে আজকের ন্যাচারাল হিমালয়া নিম ফেস ওয়াশ। তো হোমমেড হিমালয়া নিম ফেস ওয়াশ বানাতে আমাদের লাগবে নিম পাতা। নিম পাতা ভীষণই উপকারী একটা জিনিস আমাদের স্কিনের জন্য। তার জন্য এখানে আমি গাছ থেকে ফ্রেশ নিম পাতা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা, নিম পাতাতে কি কি উপকারিতা পেয়ে থাকি আমরা সেগুলো একবার আমরা জেনে নিই। নিম পাতা চর্মরোগের জন্য প্রকৃতির এক আশীর্বাদ। ব্রণ, একজিমা, দাঁত, চুলকানি এইসব সমস্যার সমাধান হলো নিম পাতা। নিমে থাকে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি, দারুণভাবে কাজ করে থাকে স্কিনের জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ নিম পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ফ্রেশ জল দিয়ে নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিব 2 থেকে 3 বার, যেন এই নিম পাতার ভিতরে কোনো নোংরা না থাকে। তারপর আমি একটা মিক্সচার জারে সব নিম পাতাগুলোকে দিয়ে দেব মিক্স করার জন্য। তো দেখতেই পাচ্ছ সব নিম পাতাগুলোকে আমি মিক্সচার জারে দিয়ে দিয়েছি। এবার আমাদেরকে এর ভিতরে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ একটা ছাঁকনির মাধ্যমে পেস্টটাকে আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। দিয়ে নিম পাতার রসটাকে এখন আমি নিয়ে নেব। এটা দিয়ে আমি আজকে তোমাদেরকে ফেস ওয়াশ বানিয়ে দেখাবো। তো আমি একটা চামচের সাহায্যে চেপে চেপে সব রসগুলোকে বের করে নিচ্ছি। তোমাদেরকেও ঠিক এরকমভাবে করে নিতে হবে। তো আমার নিম পাতার রসটাকে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটু চুলার আঁচে নিম পাতাটাকে জাল করে নেব, ফুটিয়ে নেব 10 থেকে 15 মিনিট অবধি। তো দেখতেই পাচ্ছ নিম পাতাটাকে ফুটিয়ে নেওয়ার পর নিম পাতার কালার একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার জাল করে রাখা নিম পাতার রসের ভিতরে এখন পরিমাণ মতো আমি গোলাপ জল অ্যাড করে দিয়েছি। তারপর আমি একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও ভালো করে। এবার আমার এর ভিতরে অ্যাড করে দিতে হবে 1 চামচ মতো অ্যালোভেরা জেল। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে সবগুলো একসঙ্গে যেন মিশে যায় ভালো করে। তো আমাদের ফেস ওয়াশ বানানোর জন্য চামচ দিয়ে ভালো করে মিশাতে হবে, না মেশালে কিন্তু একদমই হবে না। তারপর এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে হিমালয় নিম ফেস ওয়াশ। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা হিমালয় নিম ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি হিমালয় নিম ফেস ওয়াশ না থাকে তাহলে তোমরা এতে শুধু শ্যাম্পু অ্যাড করে দিলে হয়ে যাবে ফেস ওয়াশটা। তো এখানে আমি পরিমাণ মতো এখন হিমালয় নিম ফেস ওয়াশ দিয়ে দিচ্ছি। তো এখন থেকে দোকানে আর হিমালয় নিম ফেস ওয়াশ তোমাদেরকে আর কিনতে যেতে হবে না। তো এরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে ন্যাচারাল হিমালয় নিম ফেস ওয়াশ। তো তোমরা সিম্পল উপকরণ দিয়ে বাড়িতে হিমালয় নিম ফেস ওয়াশ এরকমভাবে বানিয়ে নিতে পারবে। তারপর এর ভিতরে আমাদেরকে এক চামচ দিয়ে দিতে হবে মধু। তো আমি এখানে এক চামচ মধু দিয়ে দিয়েছি। তারপর আমাদেরকে এর ভিতরে আরেকটা জিনিস অ্যাড করে দিতে হবে, যেটা হলো জেলিটিন পাউডার। তো জেলিটিন পাউডার তোমাদের স্কিনের কোনো প্রবলেম হবে না। আমি এরকমভাবে অনেকবার ফেস ওয়াশ বানিয়ে ট্রাই করেছি, আর এই জেলিটিন পাউডারটা দেওয়ার ফলে তোমার ফেস ওয়াশটা হিমালয়া নিম ফেস ওয়াশের মতোই হবে। তারপর আমাদেরকে অ্যাড করে দিতে হবে শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু অ্যাড করে দিতে পারো ফেনার জন্য। তো এখন আমাদের জেলটাকে ভালো করে ফেস ওয়াশটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তার জন্য চামচ দিয়ে আমাদেরকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে অনেকক্ষণ ধরে, না হলে কিন্তু এটা জেলিটিন ফর্মে আসবে না। তো দেখতেই পাচ্ছ 10 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম, আর কতটা ঘনত্ব আর জেলিটিন ফর্মে চলে এসেছে এটা। এটাকে আমি এখন চামচের সাহায্যে আবারও মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ তোমাদেরকেও ঠিক এরকমভাবে মিক্স করে নিতে হবে, আমি যেরকমভাবে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে, আমার একদম হিমালয় নিম ফেস ওয়াশ রেডি হয়ে গিয়েছে। তো তোমরা এরকম সিম্পল পদ্ধতিতে বাড়িতেই হিমালয় নিম ফেস ওয়াশ বানিয়ে নিতে পারো। দেখো এই হিমালয় নিম ফেস ওয়াশটা একদম দোকানের মতো জেলি জেলি হয়েছে, তোমরাও ঠিক এরকমভাবে বানিয়ে নিতে পারবে। আর তোমরা যদি মনে করো জেলিটিন পাউডার দেবে না হিমালয় নিম ফেস ওয়াশে, তাহলে না দিতেও পারো, সিম্পলভাবেও তোমরা বানিয়ে নিতে পারো। আর আমি এরকমভাবে বানালাম যেন ভালো থাকবে তাই। আর দেখো কত সুন্দর একটা ফেনা হচ্ছে। এখন আর বাজার থেকে হিমালয় নিম ফেস ওয়াশ কেনার কোনো দরকারই নেই, তোমরা বাড়িতেও এরকমভাবে বানিয়ে নিতে পারবে আর অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবে। তো আমার এই ফেস ওয়াশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।